নমস্কার বন্ধুরা, কোহলি নাকি তার দিকে থুতু ছিটিয়েছিলেন। হ্যাঁ, এমনটাই অভিযোগ তুলেছেন দক্ষিণ আফ্রিকার প্রাক্তন অধিনায়ক dean elgar. ভারতের বিরুদ্ধে ডিসেম্বরে শেষ টেস্ট খেলেছেন তিনি। আউট হওয়ার পর virat Kohli সৌজন্য বিনিময় করেছেন এলগারের সঙ্গে। দেখা গিয়েছিল দুজন দুজনের প্রতি সম্মান। কোহলি ও এলগারের প্রথম দিকে অভিজ্ঞতা কিন্তু ভালো ছিল না। কোহলির বিরুদ্ধে একটি পডকাস্টে দেওয়া সাক্ষাৎকারে এলগার নিজেই জানিয়েছেন। দক্ষিণ আফ্রিকার প্রাক্তন অধিনায়ক 2015 সালের ঘটনা উল্লেখ করেন। ভারত সফরে এসেছিল প্রোটিয়া ব্রিগেড। ব্যাট করতে নামার পর থেকেই শুরু হয়ে যায় কোহলি ও এলগারের মধ্যে কথার লড়াই। দুজনের মধ্যে বাক বিতণ্ডা এমন জায়গায় পৌঁছায় যে কোহলি থুতু ছিটিয়ে বসেন এলগারকে। প্রাক্তন প্রোটিয়া অধিনায়ক বলেছেন, ব্যাট করতে নামার পর অশ্বিন আর জাদেজার বিরুদ্ধে খেলতে হচ্ছিল, তারপরই কোহলি আমার দিকে থুতু ছেটায় অশ্রাব্য ভাষা প্রয়োগ করে। কোহলিকে বলেছিলাম আর একবার এরকম করলে ব্যাট দিয়ে পেটাবো। সাক্ষাৎকার জানতে চান দক্ষিণ আফ্রিকার স্থানীয় ভাষা কি বোঝেন কোহলি? জবাবে এলগার বলেন, আরসিবির হয়ে কোহলির সঙ্গে খেলত ডিভিলিয়ার্স, ফলে কোহলি বুঝতে পারত। পরে অবশ্য ডিভিলিয়ার্সই এলগার ও কোহলির মধ্যে ঝামেলার মীমাংসা করেছিলেন। পরে ভারত দক্ষিণ আফ্রিকা সফরে গেলে কোহলি ক্ষমা চেয়ে নেন এলগারের কাছে। জানতে চেয়েছিল সিরিজ শেষ হওয়ার পর আমরা একসঙ্গে মদ্যপান করতে যেতে পারি কিনা। ঘটনা কতটা সত্যি এই নিয়ে কোহলির দিক থেকে এখনও কোনো রকম প্রতিক্রিয়া আসেনি। বন্ধুরা, এরকম cricket সম্পর্কিত খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।